আফগানিস্তানের সাথে ধবলধোলাই নাকি বাংলাদেশ সান্ত্বনার জয় খুঁজে পাবে? বাংলাদেশ প্রথম দুই ম্যাচ হেরে অলরেডি সিরিজ খইয়ে ফেলেছে। আজকে যে তৃতীয় ম্যাচটি একটু পরেই শুরু হবে, সেটা একটা নিয়ম রক্ষার ম্যাচ হয়ে গেছে। তবুও বাংলাদেশ চাচ্ছে যে তৃতীয় ম্যাচটি জিতে দেশে ফিরে আসতে, কারণ 3 দিন পরেই ওয়েস্ট ইন্ডিজের সাথে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ এবং 3 ম্যাচের টি-20 সিরিজ খেলবে। আজকে তৃতীয় ওয়ানডেতে জয় পেলে বাংলাদেশ একটু হলেও আত্মবিশ্বাস নিয়ে চলে আসবে। এবং প্রথম দুই ওয়ানডে হারার পর মানে বিভিন্ন মহলে এরকম আলোচনা হচ্ছিল যে বাংলাদেশ দল ও 2027 ওয়ানডে বিশ্বকাপ থেকে সরাসরি খেলতে পারবে না, বাদ পড়ে গেছে, বাংলাদেশকে খেলার জন্য বাছাই পর্ব খেলিয়ে আসতে হবে। এটা নিয়ে এরকম জল ঘোলার কারণে এবং এরকম কোনো কথা সরানোর কারণে বিসিবিকে শেষ মুহূর্তে সংবাদ সম্মেলন দিতে হয়েছিল। তারা সংবাদ সম্মেলন দিতে বাধ্য হয়ে বলেছে যে বাংলাদেশের এখনও অনেক সময় আছে এবং 2027 সালের 31 মার্চ পর্যন্ত বাংলাদেশে প্রায় 24টির মতো ম্যাচ বাকি আছে। এই 24টি ম্যাচের মধ্যে বাংলাদেশ অবশ্যই 9 নম্বরের মধ্যে থাকতে পারে, তাহলে বাংলাদেশ বিশ্বকাপে সরাসরি খেলতে পারবে। কিন্তু এখানেই তো ভয়, বাংলাদেশ ওয়ানডেতে যেভাবে খেলছে, ওয়ানডেতে যেভাবে পারফর্ম করছে, আর বাংলাদেশের 24 ম্যাচের মধ্যে যদি আরও অনেক বেশি ম্যাচ হেরে যায় তাহলে তো কথাই নাই, বাংলাদেশ বিশ্বকাপ থেকে একরকম ছিটকেই পড়বে এবং তখন সেই মুহূর্তে বাংলাদেশের বাছাই পর্ব খেলতে হবে। কিন্তু বিসিবি থেকে এনশিওর করা হয়েছে যে বাংলাদেশ এর মধ্যে হয়তো ভালো খেলবে এবং র্যাঙ্কিংয়ের নয়ে এসে সরাসরি বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করবে। কিন্তু বাংলাদেশের যে অবস্থা, বাংলাদেশের যে পারফরম্যান্স ওয়ানডেতে, সেটা আসলে অতীতের সব রেকর্ড ভেঙে ফেলেছে। কারণ ওয়ানডেতে সবসময় বাংলাদেশ ভালো ছিল এতদিন, কিন্তু এখন পর্যন্ত এই ওয়ানডেতে এসেই বাংলাদেশ যে নাকানি জোবানি খাচ্ছে এবং বাংলাদেশ দল একের পর এক হেরেই চলেছে। এখন দেখা যাক আজকে যদি আফগানিস্তানের সাথে তৃতীয় ওয়ানডেতে জিততে পারে তাহলে বাংলাদেশ কিছুটা হলেও আত্মবিশ্বাস নিয়ে দেশে ফিরতে পারবে এবং দেশের মাটিতে ওয়েস্ট ইন্ডিজের সাথে ওয়ানডে সিরিজ এবং টি-20 সিরিজ ভালো খেলতে পারবে, এটাই আশা রাখি। এখন বাংলাদেশের দল যেভাবে ব্যাটসম্যান ব্যাটিংয়ে যেভাবে ভঙ্গুর হয়ে গেছে, যেভাবে দ্বিতীয় ওয়ানডেতে 191 রানের টার্গেটে ব্যাট করতে নেমে 109 রানের মধ্যে অল আউট হয়ে যায়, সেটা আসলে বাংলাদেশ দলকে নিয়ে কোনো কিছু আশা করাই বোকামি। তবুও বাংলাদেশ চেষ্টা করতেছে এবং রিশাদ হোসেন গতকাল সংবাদ সম্মেলনে বলেছে যে বাংলাদেশ দল যখন ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব দিক দিয়েই ভালো করবে তখন অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ভারত সব বড় বড় দলকে হারিয়ে ফেলবে। এবং এরকমই আশা করি আমরা, এরকমই যেন বাংলাদেশ দলের হয় এবং বাংলাদেশ ক্রিকেট দল যেন আজকে আফগানিস্তানকে হারিয়ে কিছুটা হলেও আত্মবিশ্বাস নিয়ে দেশে ফিরে আসে এবং ওয়েস্ট ইন্ডিজের সাথে একটা ভালো একটা টুর্নামেন্ট খেলে, সেই প্রত্যাশাই করছি। আপনি কি মনে করেন বাংলাদেশ এই প্রথম দুই ওয়ানডের মতো কি আজকে তৃতীয় ওয়ানডেতে আফগানিস্তানের সাথে হেরে যাবে? সেটা আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।